নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, বিভিন্ন ধরনের গেমস যেমন ফ্রি ফায়ার বা পাবজি, অর্থাৎ এ সংক্রান্ত যে গেমস ভিডিও কন্টেন্ট তৈরি করে টাকা ইনকাম করা বৈধ হবে কিনা? প্রিয় ভাই, প্রথমে একটা কথা বলি, বাস্তবে যেগুলো শোনা, দেখা, করা নাজায়েজ বা অবৈধ, সেগুলো ভিডিওতেও করা বা শোনা অবৈধ। প্রিয় ভাই, আপনার পাবজি গেমস কিংবা ফ্রি ফায়ার বা এ সংক্রান্ত যে গেমসগুলো আছে, ভিডিও কন্টেন্ট তৈরি করে টাকা ইনকাম করা বৈধ হবে না। এগুলো বানানো আপনার জন্য উচিত বা জায়েজ হবে না। কারণ আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে বলেন, সূরা লোকমান আয়াত নম্বর 6, "ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। অর্থাৎ সমাজের মধ্যে এমন কিছু লোক আছে যারা এমন কিছু খরিদ করে বা কিনে যেগুলোর দ্বারা আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর স্মরণ থেকে বা আখেরাত থেকে উদাসীন করে দেয়, অমনোযোগী করে দেয়। প্রিয় ভাই, লাহওয়াল হাদিস, এই লাহওয়াল হাদিস গান বাজনা কিংবা আপনার অনর্থক অহেতুক জিনিস, অর্থাৎ যে সমস্ত জিনিস দ্বারা আল্লাহর ইসলাম থেকে বা আল্লাহর ধ্যান মগ্ন থেকে উদাসীন করে দেয়, সেগুলোকে লাহওয়াল হাদিস বলা হয়। এই যে গেমস ভিডিও তৈরি করা, এগুলো মধ্যে আছে সহিংসতা, আছে হারাম, আছে সময়ের অপচয়, শরীরের ক্ষতি। প্রিয় ভাই, এই ফ্রি ফায়ার বা পাবজি গেমস এগুলো খেলা কতটুকু বা দেখা কতটুকু আপনার জন্য, শরীরের জন্য উপকার, এটা আপনি ভালো জানেন। আমাদের মন মস্তিষ্ককে নষ্ট করে দেয়। এগুলোর দ্বারা আমাদের কোনো উপকার হয় না, না আছে শরীরে কোনো উপকার, না আছে আখেরাতের কোনো উপকার, শুধু ক্ষতি আর ক্ষতি। এই ক্ষতি হওয়ার কারণে আর আল্লাহর স্মরণ থেকে উদাসীনতা হওয়ার কারণে এগুলো নাজায়েজ। মূলত আপনার মাকসাদ বা মূল উদ্দেশ্য হলো যদি আল্লাহর স্মরণ থেকে, যেমন আপনি গেমস খেলছেন, তো খেলতে খেলতে নামাজের ওয়াক্ত চলে গেছে। তো নামাজের ওয়াক্ত চলে যাওয়া মানে কি? নামাজ না পড়াটাই তো হলো গুনাহ। অর্থাৎ কেউ যদি বলে যে আমি কোনো গুনাহ করি না, সে নামাজও পড়ে না। নামাজ না পড়ে কি? কবিরা গুনাহ। মিথ্যা কথা বলা যেমন কবিরা গুনাহ, নামাজ না পড়াটাই কবিরা গুনাহ।